আজকে যে দশ পয়সা ছোটো স্টিলের পয়সা দেখুন আমার হাতে যেগুলো রয়েছে, যে এই ছোট দশ পয়সা আপনাদের কাছে অনেকের কাছেই বাড়িতে হয়তো আপনারা ফেলে দিয়েছেন বা গুছিয়ে রাখেননি, কিন্তু বর্তমানে এই ছোট দশ পয়সার একটি বিশাল ভ্যালু হতে চলেছে, যেগুলি আমরা আনাচে কানাচে ফেলে দিই। তো এই কয়েনগুলি এখন জেনে নেব এই কয়েনগুলির মূল্য কীরকম হয়েছে। বর্তমানে আপনাদের কাছে যদি থাকে, আমি কয়েকটি সালের নাম বলবো যেগুলি রেয়ার। তো এই কয়েনগুলি আপনাদের কাছে যদি থাকে তাহলে আপনারা ভালো টাকায় বিক্রি করতে পারবেন। আসি আসুন জেনে নিই যে এই কয়েনগুলি কী মূল্য আছে। তো এই কয়েনগুলির মধ্যে কিছু বিশেষত্ব কিছু আছে যেগুলো জেনে নেব। তার আগে আমার ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই লাইক share করুন আর subcribe করুন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনারা পেতে পারেন। আর নতুন ভিডিও যারা নতুন সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অবশ্যই subcribe করুন, তাহলে আপনার নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। তো আসুন বন্ধুরা জেনে নিই যে এই পয়সাগুলি কী মূল্য আছে। তো বর্তমান এই কয়েনগুলি আমরা খুব কম দেখতে পাই যা আমাদের বাজারে। ধরুন এই কয়েনগুলি, যে কয়েনগুলি দেখতে পাচ্ছেন এ দেখুন, তো এই কয়েনগুলি এই কয়েনগুলি সচরাচর দেখা যায় না বা কারোর হাতে দেখতে পাবেন না, আগে দেখা ইউজ হতো। তো এটি তোমার উনিশশো অষ্টআশি থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত এই কয়েনটি আমাদের ভারতবর্ষ সরকার মানে রিজার্ভ ব্যাংক রিলিজ করেছিল। তো এই কয়েনটির ওয়েট হচ্ছে হচ্ছে তোমার হচ্ছে ওয়ান পয়েন্ট এইট গ্রাম, আর সাইজ হচ্ছে সিক্সটিন মিলিমিটার, আর মেটালটি হচ্ছে স্টেনলেস স্টিল বা ফেটিক স্টেনলেস স্টিল যেটা বলে এফএসএস কয়েন। তো এগুলো সাধারণত তোমার দেখবেন এগুলি জং ধরে না, তো যদি অনেক দিন রেখে যাওয়া নোংরার মধ্যে। এই দেখতে পাচ্ছেন আমার কাছে একটি কয়েন রয়েছে, এই কয়েনটি দেখুন একটু হালকা মোট একটা ফাঙ্গাস লেগেছে। তো এই কয়েনের মধ্যে যেটি মূল্য হয় সেটি হচ্ছে কটি কয়েন আছে, যেটি সালের নাম বলবো। তো আমার কাছে দেখছেন বইয়ের মধ্যে এখানে আমরা মোটামুটি একটি সাজিয়ে, আমি প্রথম প্রথম এগুলো সাজিয়ে রেখেছিলাম কয়েকটি সাল। তো আরও কয়েকটি সালের দেখুন, এই কয়েকটি, এ দেখুন একটি কয়েন, এই একটি কয়েন, এই দুটি কয়েন। হ্যাঁ, তো এই কয়েনগুলি আপনারা আমরা কালেকশান করে রেখে দিয়েছি। তো এই কয়েনের মধ্যে একটি কয়েন যেটা আপনাকে বলবো যে এই কয়েনটি দেখুন, এই কয়েনটি সাধারণত কি হয়, এই কয়েনটি দেখুন, এই জুম করলে বুঝতে পারবেন। দেখুন এটা যে হিন্দিতে লেখা, আমাদের ভারত ইন্ডিয়া হওয়া উচিত ছিল। এই কয়েনটি দেখুন আরেকটি কয়েন, তো এটা দেখুন যে হিন্দিতে যেটা লেখা ভারত লেখা, আর এদিকে লেখা দেখুন ইন্ডিয়া লেখা, এই অশোকস্তম্ভের দুই ধারে, আর তলা অশোকস্তম্ভের নিচে লেখে দেখুন সত্যমে জয়তে, এই দশ পয়সা ডিনোমিনেশান দেখুন এই কয়েনটি। তো এই কয়েনের মধ্যে যেটি ভুল হয়েছিল, যেটি লেখাটা ভুল হয়েছিল সেটি হচ্ছে এই আমার এই এই হাতে যে কয়েনটি দেখতে পাচ্ছেন এই কয়েনটি দেখুন, এই কয়েনটি জুম করলে বুঝতে পারবেন। দেখুন দেখুন মারত লেখা লেখা আছে, এম মানে ম লেখা আছে, যেটা হওয়া উচিত ছিল ভারত, সেটা মারত হয়ে গেছে। তো এই কয়েনটি বিশেষত্ব অনেক, এই কয়েনটি বিক্রি হয়। তো দেখতে পাচ্ছেন এটা এইটটি এইটে ক্যালকাটা মিন্টের কয়েন। দেখুন এইটটি এইটে ক্যালকাটা মিন্টের কয়েন, এই কয়েনটি বিক্রি হয় বন্ধুরা। তো বাকি অন্যান্য যেসব রয়েছে সেগুলি অল্প সময় বিক্রি হয়। কয়েকটি সালে আমি নাম বলছি দেখুন বইতে। তো এই যেগুলি আমাদের বিক্রি হয়, তো দেখুন বন্ধুরা, তো আমি এই কয়েনটি সম্বন্ধে পরে এইটটি এইট থেকে নাইনটি এইট পর্যন্ত এই দশটি সাল যেভাবে ছাপানো হয়েছে দেখুন। এইটি এইটের যে বইতে দেখুন, এইটি এইট বইতে দেখুন একটি বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, ওটা মিন্ট, ওটা মানে সি মিন্ট লিখবেন, তলায় সালের তলায় সি লেখা ওটাবা। এই যে চারটি পাঁচটি মিন্টের মধ্যে দুটি দেখুন স্কেয়ার ক্যাটাগরি রয়েছে, বোম্বে এবং ক্যালকাটা। দেখুন এইটি এইটের কয়েন। তো বোম্বে মিন্ট কীভাবে চিনবেন? বোম্বে মিন্টের যেটা কয়েন হবে সেটির মধ্যে ডায়মন্ড চিহ্ন থাকবে, আর ক্যালকাটা মিন্টের যেটা রয়েছে তাদের মধ্যে কোনো সিম্বল থাকবে না। যারা নতুন দর্শক বন্ধু আছেন তাদের জন্য এই জিনিসটি বলা। আবার দেখুন হায়দ্রাবাদ থাকলে স্টার থাকবে, নয়ডা মিন্টের হলে গোল্ড ডট হবে, আর ওটাবা থাকলে সি থাকবে। তো এরপরে যেটি একটি ফরেন মিন্ট থেকে বাইরে থেকে ছাপানো হয়েছিল, এর পরের সালটি দেখুন উনিশশো আটানব্বই সাল, এইটি নাইন। হুম তো এই সালের মধ্যে দেখুন দুটি সাল আবার স্কোয়ার ক্যাটাগরি রয়েছে। আমাদের এটা জানাই বন্ধুরা যে এই যে স্কোয়ার ক্যাটাগরি যে কয়েনগুলি রয়েছে এগুলি পরবর্তীকালে কিন্তু রেয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। যেগুলি কমন, যেগুলি সি লেখা রয়েছে সেগুলি কিন্তু রেয়ার বা স্কোয়ারের মধ্যে যাবে না, এগুলি বহুদিন হয়তো সময় লাগবে। কিন্তু স্কোয়ার যেগুলো লেখা রয়েছে এগুলি কি আপনাদের কাছে যদি স্কোয়ার এই ধরনের কয়েন থাকে আপনারা যত্ন করে রেখে দিন, ভবিষ্যতে এগুলো বেশি দাম হবে। তো এইটটি নাইনে দেখতে পাচ্ছেন দুটি মিন্ট, বোম্বে এবং ক্যালকাটা। দেখুন ইউএনসি কন্ডিশন দুটি গ্রেডে ভাগ করা হয়েছে, এক্সট্রা ফাইন কন্ডিশন আর ইউএনসি কন্ডিশানে, এই দুটো করে বইতে দেওয়া রয়েছে। ফাইন কন্ডিশান বা ভেরি ফাইন কন্ডিশানে এই কন্ডিশানের সাধারণত এই কয়েনগুলি বিক্রি হয় না, তবে ইউএনসি কন্ডিশান হলে আপনাদের এই কয়েনগুলি অল্প স্বল্প দামে বিক্রি হয়ে যাবে। তো এর পরের যেটি দেখাবো নাইনটিন নাইনটি, তো উনিশশো নব্বই সালের, দেখুন এটি এক দুই তিন চার, চারটে মিনিট থেকে ছাপানো হয়েছে, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা। এই চারটে মিনিটের মধ্যে দেখুন উনিশশো নব্বই সালের মধ্যে ক্যালকাটা কিন্তু, ক্যালকাটা মানে সালের তলায় কোনো চিহ্ন থাকবে না, তো ক্যালকাটা মিন্টের কিন্তু রেয়ার কয়েন হিসাবে গণ্য করা হয়েছে, যার ইউএনসি ভ্যালু দেখানো আছে তিনশো টাকা এবং এক্সট্রা ফাইন কন্ডিশানে দেখানো আছে দুশো টাকা। বুঝতে পারছেন এই কয়েনটি খুবই মূল্য। বর্তমানে এই কয়েনটি যদি তিনশো টাকা হয়, কিছুদিন পরে এটি আরও বেশি দামে উঠবে। তো আপনাদের কাছে এই কয়েনটি থাকলে আপনারা যত্ন করে দেখে দিন, বা বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারেন। তো এই কয়েনটি বর্তমানে এখন যে দাম, তার নতুন যেটা দু হাজার পঁচিশের যে বইটা অলরেডি রিলিজ হয়ে গেছে, তো আশা করি এই বইতে কত আসছে দেখা যাবে। আশা করি আমার মনে হয় যতদূর তিনশো থেকে পাঁচশোর মধ্যে হওয়া উচিত তো দামটি।
এর পরের যে সালটি হচ্ছে একানব্বই সাল, নাইনটিন নাইনটি ওয়ান। দেখুন Calcutta mint, Hyderabad mint, Noida mint, এই তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছে, কিন্তু ক্যালকাটা মিন্টের স্কেয়ার দেখানো হয়েছে পঞ্চাশ টাকা ইউএনসি ভ্যালু, আর দেখুন এক্সট্রা ফাইন কন্ডিশানে পঁচিশ টাকা ভ্যালু। বাকি দুটি সাল কমন সাল, এগুলির কোনো দেখুন পঁয়ত্রিশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা করে লেখা আছে। যাই হোক, তো পরেরটি দেখি নাইনটিন নাইনটি টু যেটি আছে নয়ডা মিন্ট। দেখুন এই নয়ডা মিন্ট আর হায়দ্রাবাদ মিন্ট দুটি সালের ninety two sorry ninety two Noida মিন্টে শুধু আছে। তো নয়ডা মিন্টের দেখুন স্কোয়ার করা কোয়ালিটি দেওয়া আছে পঞ্চাশ টাকা ইউএনসি ভ্যালু। নাইনটি থ্রির দেখুন স্কোয়ার হায়দ্রাবাদ মিন্টের দেখানো হচ্ছে সত্তর টাকা ইউএনসি ভ্যালু, আর এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা ভ্যালু। এবার নাইনটি সিক্সে যেটি দেখুন, নাইনটি সিক্স নাইনটি থ্রির পরে ডাইরেক্ট দেখুন নাইনটি সিক্সে চলে এসছে। এই নাইনটি সিক্সে যেটা বোম্বে মিন্ট, দেখুন বোম্বে মিন্টের মানে অ্যামাউন্টটা দেখছেন একশো টাকা ভ্যালু দেওয়া আছে, এই যে দেখছেন একশো টাকা ভ্যালু, আর এক্সট্রা ফাইন করে পঁচিশ টাকা ভ্যালু। তো এই কয়েনগুলি এবার ক্যালকাটা মিন্টের দেখুন শেয়ার কাটানো হয় পঞ্চাশ টাকা পঁচিশ টাকা ভ্যালু আছে। নয়ডা মিন্টের একদম কমন দেখানো আছে দশ টাকা পাঁচ টাকা। তো এই সালগুলি যাদের কাছে আছে আপনারা যত্ন করে রেখে দিন, ভবিষ্যতে এগুলো কিন্তু বেশি দামে বিক্রি হবে বন্ধুরা। তো আরেকটি সালে যেটা বলছি যে নাইনটিন নাইনটি সেভেন দেখুন বোম্বে মিন্ট, দেখুন রেয়ার ক্যাটাগরি দেওয়া আছে, এটি পাঁচশো টাকা ইউএনসি ভ্যালু আর এক্সট্রা ফাইন কন্ডিশানে দুশো টাকা ভ্যালু। এই কয়েনটি খুব রেয়ার কয়েন, এই কয়েনটি আপনাদের কাছে থাকলে আপনারা যত্ন করে রেখে দিন। আজকে পাঁচশো টাকা, কিন্তু ভবিষ্যতে এই কয়েনটি কিন্তু দেখা যাবে অনেক বেশি দামে বিক্রি হচ্ছে। তো যদি বিক্রি করতে চান আপনারা বিক্রি করতে পারেন, কিংবা আপনারা রেখে যতই ভালো হয় যে এটাকে আপনারা রেখে দিন, কয়েকদিন পরে এই কয়েনটি কিন্তু বিশাল ভালো। কারণ রাখবেন কিন্তু যত্ন করে, যেখানে সেখানে রাখবেন না, যদি কন্ডিশন খারাপ হয়ে যায়, ডিটোরেট করে, তাহলে কিন্তু আপনাদের কয়েন দাম ভ্যালু কমবে। তো কয়েন কীভাবে রাখতে হবে, কয়েন হোল্ডারের মধ্যে, কয়েন এরকম হোল্ডার পাওয়া যায়, কয়েন হোল্ডারের মধ্যে রাখতে পারেন, বা আমার কাছে দেখতে পাচ্ছেন এইরকম প্লাস্টিকের করে রাখতে পারেন। তা আপনারা যদি কয়েন এরকম না থাকে বা পাউচ হয়, এই ধরনের পাউচ হয় দেখুন, তো এই ধরনের পাউচের মধ্যে আপনারা কয়েনগুলো ঢুকিয়ে সিল করে রাখতে পারেন, যাতে এয়ার টাইট হয়ে যায়, যাতে নষ্ট না হয়। তো বন্ধুরা এই রকম যদি আপনারা করে রাখতে পারেন, ভবিষ্যতে এই কয়েনগুলি যত ইউএনসি কন্ডিশানে থাকবে, মানে চকচকে কন্ডিশানে থাকবে, ততই আপনারা বেশি দামে মূল্যে বিক্রি করতে পারবেন। এরপরে যেটি সাল দেখাবো, লাস্ট সাল নাইনটিন নাইনটি এইট, দেখুন এই দুটি সালের মধ্যে বোম্বে এবং ক্যালকাটা দুটি মিন্টেরই ছাপানো হয়েছে। তার মধ্যে দেখুন ইউএনসি ভ্যালু দেখি দুটোই একই করা আছে, একশো টাকা করে এবং এক্সট্রা ফাইনে পঁচাত্তর টাকা করে দাম ফেলা আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কয়েনগুলি কীরকমভাবে দামে বিক্রি হয় বা কী কয়েনগুলি কেমন আছে, কী কন্ডিশানে। তো এই যে আমরা দেখছেন দু হাজার তেইশ টু চব্বিশ সালের বইটি এবং পঁচিশ সালের বই তো অবশ্যই চলে এসেছে কাছাকাছি, আমাদের কিছুদিনের মধ্যে আমাদের হাতে চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন কয়েনগুলি আপনাদের জমিয়ে রাখতে হবে। আর বন্ধুরা আপনারা কী ধরনের ভিডিও চাইছেন যা যদি আমাকে কমেন্ট করে একটু জানান, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনাদের পছন্দের মতন যে ভিডিওগুলি বা আপনারা কোন সালের ভিডিও করতে চাইছেন, একটু কমেন্টে আমাদের জানান, তাহলে আমরা সেই ধরনের ভিডিও আপনারা করব, যাতে আপনারা দেখতে উপকৃত হন। ধন্যবাদ।